এটা কমার জন্য কি আপনি জিম করেছিলেন?
এটা কমানোর জন্য জিম করেছিলাম।
এভাবে মেন্টালি ডিপ্রেশনে থাকতে থাকতে না মানে অনেকটা পাগলের মতনই হয়ে গেছিলাম। কলেজের ফাংশন বলেন বা ফ্যামিলিতে যদি কোনো ফাংশন থাকে যেতাম না, এক ঘরের কোনায় বসে থাকি। গাইনোকমেশিয়া নিয়ে অনেক দিনের পথ চলা। আমি নিজে একজন পেশেন্ট ছিলাম, তবে পেশায় আমি একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার। যখন টেক্সটাইল সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে উঠবো তখনই কিন্তু আমি গাইনোকমেশিয়া অপারেশন করি। এরপরে আস্তে আস্তে আসলে চ্যানেলটি ওপেন করা, অনেকে আমার সাথে যোগাযোগ করেন। তো আজকেও গাইনোকমেশিয়া অপারেশনের পরে পেশেন্ট খুব সুন্দর স্মুথলি কথা বলছে, সেই ব্যাপারটা দেখাবো। তবে একটু কথা বলি, সেটা হচ্ছে যে আমরা যারা গাইনোকমেশিয়া পেশেন্ট, আমার কথাই বলি, যখন কলেজ লাইফে ছিলাম তখন কিন্তু কলেজ লাইফটাকে ওইভাবে এনজয় করতে পারি না, সবসময় একটু একা একা থাকতাম, নিজেকে খুব ছোট লাগতো। এরপরে ভার্সিটিতে লাইফে যখন উঠলাম তখনও কিন্তু ব্যাপারটা এরকম, নিজেকে এক্সপ্রেস করতে পারিনি সবার সামনে। হয়তো আমার একটা প্রতিভা আছে, বাট শুধুমাত্র এই গাইনোকমেশিয়ার জন্য সামনে গিয়ে দাঁড়াতে পারিনি। এভাবে আস্তে আস্তে দেখা গেছে আমার প্রতিভাগুলা মরে যাচ্ছে এবং আমি মানে জিরো হতে হতে নেগেটিভ হয়ে গেছি। ইভেন যে কোনো কলেজের ফাংশন বলেন বা ফ্যামিলিতে যদি কোনো ফাংশন থাকে যেতাম না, এক ঘরের কোনায় বসে থাকতাম। এভাবে মেন্টালি ডিপ্রেশনে থাকতে থাকতে না মানে অনেকটা পাগলের মতনই হয়ে গেছিলাম। এরপরে অনেক ত্যাগ তিতিক্ষার পরে বাবা মাকে বুঝিয়ে কিন্তু আমি সার্জারিটা করেছিলাম। তো সার্জারি করার পরে আসলে আমি সুস্থ জীবনযাপন করছি। কথাগুলা মনে পড়লো এবং প্রত্যেকটা গাইনোকমেশিয়া পেশেন্টের হিস্টোরি কিন্তু এরকমই, ঠিক আছে? সো যারা ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। আর আমি মেন ভিডিওতে চলে যাই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি দিয়েছি এই ভাইয়ের অপারেশন কিছুক্ষণ আগে হয়েছে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে। স্মুথলি কথা বলছে, অর্থাৎ অপারেশন এখন খুব সহজ হয়ে গেছে। সো আপনারা যারা গাইনোকমেশিয়া পেশেন্ট আছেন তারা একটু আগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি খুব সুন্দরভাবে প্রসেস, খরচ, এভরিথিং বুঝাই দেবো এবং অপারেশনের পরবর্তী পাঁচ ছয় মাস কীভাবে চলতে হবে সবসময় আমি কানেক্টেড থেকে আপনাদের এই প্রবলেমটার সলিউশন করে দেবো। সো আমি ভাইয়ের ভিডিওতে চলে যাব। আর গাইনোকমেশিয়া নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে ক্লিয়ার করে দেবো। তো চলুন ভাইয়ের মুখ থেকেই ওনাদের অভিজ্ঞতাটা শুনে আসি।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়।
যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
এটা কমার জন্য কি আপনি জিম করেছিলেন?
এটা কমার জন্য জিম করেছিলাম, যায় না। এদিকে এক সাইড ছোটো এক সাইড বড় হতেছে জিম করার পরে, তারপরে জিম করে স্টপ করে দিচ্ছি। তো দশ বছর যাবত এটা গাইনিকোমাস্টিয়া স্থানটা বড় হয়ে গেছে।